এই come here come here come here boy, come here come here come here come here, you can do it. Headshot headshot, give me headshot. আরে give me headshot my boy. এই ভাই ওই ডেজার্ট লাগাই দিছে, তাই বলে আমি হেডশট দিতে কইছি, ওই ডেজার্টেরই হেডশট দেয়া দিছে। ভাই তুই দশ বছর ফ্রি ফায়ার খেলবো না, দশ বছর পর এসে ইনস্টল করে ওয়ান ভার্সেস ওয়ান করতে আসলেও তোকে মারি দেবো। ও তো গাইজ অনেকদিন বাংলাদেশের কোনো টপ ওয়ান এর সাথে আমরা কোনো র্যাঙ্ক ম্যাচও খেলি নাই বা ভার্সেসও করে নাই, এবং এরপরে আজকে বাংলাদেশের টপ ওয়ানে কোন ওয়েপনে কে আছে দেখতে দেখতে দেখি বিডি সেভেন্টি ওয়ান আবির আছে, যে কিনা আমাদের বিডি সেভেন্টি ওয়ান গিল্ডের, এবং সে আছে বাংলাদেশের এম টেন এর ঠিক এক নম্বরের প্লেয়ার হিসাবে, এবং তার আইডি লেভেল আছে সাতাশি। আর আমি ভাবলাম যে তার সাথে একটু গাইজ আজকে একটা গেম প্লে তাহলে করা যাক। সো চলো আমরা আবিরকে অলরেডি মনে হয় ডেকেছি, এখন ওর অনলাইন আসাটা বাকি। আবির অনলাইনে আসলে আমরা আবিরের সাথে একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো আর একটা ভার্সেস করবো। সো আগে আবিরের সাথে লবিতে কথা বলি। হ্যালো আবির ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
হ্যাঁ কাব্য, এই তো কাব্য ভাই ভালো, আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো ভাই। আমি তো মনে হয় মেসেজ দেওয়ার সাথে সাথে আপনার আগে অন্য পোলাপান মানে শুরু কইরা দিছে যে ভাই ভার্সেস হবে, ভার্সেস অবজার্ভে যাবো, অবজার্ভে, বিশাল এক ব্যাপার।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, আমরা মোটামুটি ভাবে জানেনই তো যে যারা টপ ওয়ানে থাকে তাদের সাথে মোটামুটি ভার্সেস সবাই করে, বাট আমি একটু আলাদা কাজ করবো। আগে একটা র্যাঙ্ক ম্যাচ খেলি আমরা, তারপরে না হয় একটু ভার্সেস খেলা যাবে। র্যাঙ্ক ম্যাচ একটু আপনার পরিচয়, আপনার গল্প টল্প শুনি আমরা, কি কন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই।
মাত্র পাঁচটা, কোনো বিষয় না, আমাদের কাছে এম টেন টপ ওয়ান আছে ভাই, আমরা তো এই পাঁচটা মাছটা দেখবো, মাইরি কানা করে ফেলা দেবো। আবির ওইদিকে মার, বানি এদিকে মার, আর আমি যাই। এই বেড়া চাপ কেডারে তুই, আপ বেয়াদ্দব পোলাপান সিনিয়রদের মারে, মাইরি কানা বানা ফেলা দেবো। আবার আমি যদি মরে যাই পুরো দোষটা তোর। বানিতে আমার একটু ব্যাকআপে আশেপাশে থাকতে পারিস তুই তো, ভাই নামের কলঙ্ক করে
ওকে।
লুটি পাইছিলাম না ভাই, যে আপনার সামনে মারেন ওরে।
তোর। আরে তাই নেই, ব্যাকআপ না কিল চুরি, ব্যাকআপ না
ব্যাকআপ ব্যাকআপ ভাই, ব্যাকআপ
হ্যাঁ এই রে, ওই পাশে মারা দিছে, ওই সাইড ওই সাইড ওই সাইড ওই সাইডে।
কিল।
ব্যাকআপ ব্যাকআপ ভাই, ব্যাকআপ দিলে আমি আছি ভাই।
হুম, তুই ব্যাকআপ দিতে থাক, আমি এই জায়গায় মারতে থাকি। তুই কইলি পাঁচ স্কোয়াড, পাঁচ স্কোয়াডের আর পোলা পাইন কই? আবির, আবির কিল
এখন নাম দেখছি আমার
হ্যাঁ।
করে দেখাও ভাই, এম টেন টপ ওয়ান তুমি ভাই, তাড়াতাড়ি মারো ভাই, লবিটা ফাঁকা করে দাও তো, কষ্ট করি আমরা আসছি তোমার পিছনে।
কিলফিডে, কিলফিডে আমার নাম দেখছে, এখন থাকে এই জায়গায়।
পাইলো।
প্লেয়ারই তো নাই ভাই, বানি প্লেয়ার নাই। দেখ এ কিডা তুমি, double vector, oh my god, এই বানির বাচ্চা, আলা কিল চুরির একটা লেভেল
ওই যে।
ভাই আপনি কইছেন সাথে সাথে থাকতে ভাই, আমি সাথে সাথে আছি, দূরেও যাই নাই।
থাকে, তাই বলে আমি চুরি করতে কই নাই তোরে ভাই। এমনি ভাই চোর মানুষ হয় কেমনে ভাই, লজ্জা থাকা উচিত তোর বানি।
আর তুমি কাবার দিতে কইছো।
আরে তুই ট্রিটমেন্ট গান দিয়া মান না ভাই, যা
দুলে দুই সাইডে দুইটা ভাই।
এনিমি।
দেশে ভাই, ওরে ভইরা ভাই একটা গেছে।
ট্রিটমেন্ট নাই আমার কাছে, এফজিএল
ওর কাছে ওর কাছে ভাই ওই যে কি কয় ওইটারে, মানে ওই যে
একটা প্লেয়ার আছে বাইরে, এম টেন, এম টেন দিয়ে মেরে দিছে কিন্তু বাইরে। আসলে প্লেয়ার গেছে কাবই।
প্লেয়ার গেছে, কিন্তু বিষয় হচ্ছে যে আমার তো অবস্থা ভালো না।
আরে
এই
এম টেন কে এক কিলোমিটার দূরের থেকে মারে। হ্যাঁ এটা কি ভাই, ছি ভাই, এডাব্লিউএমটা ভাই এই জায়গায়। আহা ভাই
কাব্য ভাই, ম্যাচ শেষ একটা হয়ে যাক, যা আছে কপালে, কি বলেন?
ভার্সেস খেলবা তুমি? শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আচ্ছা ঠিক আছে, তাও তো হয় ভাই।
কে হিললে না কে জোন পোষার হিললে না।
না না বানি, তোরা আমি ভালো ভাবছিলাম, কিন্তু তুই আমার লগে দুই নম্বরে করলি, আমার রিভাইভটা দিলি না। আমি তোরে ভাই মনে করতাম এককালে।
সৈকত ভাই, আমি কি রিভাইভ দেবো?
হুম দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, ওরা ফাইটে ফাইটে
আরে কপাল।
বলবেন না?
বাইরে ভাই। দেখছো এবার
এটা রেঞ্জ এটা সি ভাই, কি এম টেন এটা, কি এম টেন এটা ভাই, কি রেঞ্জ?
ভাই এম টেন এর বিচ্ছিরি রেঞ্জ ভাই। ওয়া ধরে এমোট ভরে দিছে বানি। কে নাম তুই, কে নাম
থ্রি থার্ড পার্টি ঢুকছে। হ্যাঁ পিকে নামেন, বাট এই সাইডে নামেন, পিছনের সাইডে না, ইয়াতে নিচের ইয়াতে।
তুই? ছাদে নাম, ছাদে নাম, ছাদে যে এক দুইটা আছে এগুলারে মারে, তারপরে অগো প্লেন নিয়ে নামা যাবে না।
ছাদে তিনটা, ছাদে তিনটা, একটা দুইটা না তিনটা।
তুই নাম না ছাদে বেটা, এত কথা কস কে? নাম মার। ছাদের উপরে কিন্তু এটা লো। এই যে এই যে বানি আমার সামনে, আমার সামনে মরে না কেন? ওকে আরেকটা আছে বানি, মার মার, উপরে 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 থাকা, উপরে থাকা, উপরে থাকা।
হ্যাঁ দেখছি, দেখি, আমার কাছে এমও শেষ, আমার কাছে এমও শেষ।
এমন শেষ, আমার কাছেও তো এমন শেষ। এই জায়গা থেকে লুট নে, লুট নে, লুট নে। হিল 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 হিল, ট্রিটমেন্ট মার, একজন আরেকজনের ট্রিটমেন্ট মার, ট্রিটমেন্ট মার। আরে বেয়াদব নড়িস না বেশি। প্লেয়ার প্লেয়ার আছে, প্লেয়ার আছে, ছাদে প্লেয়ার আছে ভাই। আওয়াজ হইতাছে কার ভাই? কোন জায়গায় ভাই? তোমার ওই জায়গায় মানে কি মিটিং মিছিল হইতাছে ভাই? বন্ধ করো এটা ভাই। পিছে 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 বানি, পিছে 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 পিছে।
এটা একশো রেট ডাউন করে, ডাউন করে দিছে, কিল লন, আমার কিল চুরি করে দিছে নিচ থেকে।
এই যে মরছে। আরে বেটা ওই যে নিচে দিয়া মাইরা ভাঁজ করে ফেলা দিচ্ছে, বুঝছিস না? এই জায়গায়, এই জায়গায় হিললে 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 এখান থেকে নামতে হবে। প্লেনটা নিয়ে জাস্ট জোনে চল, প্লেনটা নিয়ে জোনে চল।
প্লেয়ার গুলো
নিচে দিয়া অমটম দিয়া মারে।
স্নাইপিং করো কিন্তু, পাশে স্নাইপিং করো, পাশে স্নাইপিং করো কোন থেকে।
হ আমি তোরে কি কই, প্লেনটা নিয়ে জোনে চল, ওটাতে উঠতে পারবি?
প্লেয়ার নামছে কিন্তু, প্লেয়ার নামছে কিন্তু। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আমি হ্যাঁ হ্যাঁ
আসি তো, যা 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 বেয়াদব যা। আরে বানি উঠ।
মা, এ শেষ, শেষ ভাই, শেষ, শেষ। যাবে না, যাবে না, এর কি শেষ, টাইম শেষ।
আরে লল ভাই,
নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, জাম দেন, পেজে জাম দেন।
ছি ভাই, ড্যামেজটা তো খাবি পাগলের মতো। জোনে ঢুক, জোনে ঢুক, প্রচুর কাটবে জোনে। এই জোনে
লং থেকে স্নাইপার মার, একটা মেডি মারি ঢুকেন।
একটা মিডি এই জায়গায় বিগ মিডিয়ামে মারা নিতেছে, দাঁড়া আস্তে আস্তে।
সেফটি আছে নিচে।
প্লেয়ার আছে কিন্তু, তোকে আশেপাশে প্লেয়ার আছে, একটু দেখিস, একটু খেয়াল করিস।
শেষ, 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 প্লেয়ার শেষ। এক্সিমেট আছে ওর কাছে।
ওকে ওকে ওকে, সমস্যা নাই। আমার কাছে মোটামুটি এখন যা আছে তাতে চলবে। আর গাড়ির তুই কইতেছিস গাড়ির খেলা হবে, গাড়ির গাড়িগুলো ফাটানো। ওই দেখ তাহলে কেমনটা লাগে, গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা।
<laughs>
নাইস নাইস নাইস, আমার একটু ট্রিটমেন্ট মারা দাও, ট্রিটমেন্ট মারা দাও ভাই।
আমার খালি ঘর করে দিল ভাই, আসেন তো।
এই গাড়িগুলা ভাই ওই বেয়াদবের ঘরে বেয়াদব। বানির দিকে আগাও, বানির দিকে আগাও।
আকাশে তিনটা প্লেয়ার নামছে, আকাশে তিনটা নামছে।
কই কই কই, ঘরের ভিতরে?
এটা শেষ হয়, এখানে নামছে দেখেন প্লেয়ার।
এই জায়গায় নাই তো, এই জায়গায় নাই নাই নাই।
কিল চুরি করছে আমাকে, কিল চুরি করছে, কইতেছেন কিল চুরি হইতেছে, পিছন দিয়ে মারে।
ওই যে স্নাইপার মারে, স্নাইপার মারে, উপরে বামে, উপরে বামে, উপরে বামে।
হ্যাঁ, এই এখানে স্কার তিন চিপ আছে কাউ ভাই, স্কার তিন চিপ আছে লন।
কোন জায়গায় আসতেছে দাঁড়া।
এই দেখেন এখানে,
উপরে উপরে বামে কিন্তু স্নাইপার মারতেছে বানি, দেখা। ওকে আইসি, নাইস।
এই যে পিছনে প্লেয়ার।
কারে ঢুক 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 ঢুক। আরেকটা আছে পিছনে, আকাশ থেকে প্লেয়ার নামতেছে আবারও। বানি খেয়াল দে, খেয়াল দে, খেয়াল দে।
আরে গাড়ি আমার কিল খাই দিছে।
গাড়ি কিল খাক, সমস্যা নেই, তরে খায়া দে না, এটাই বড় কথা। গামগো গাড়ি এই জায়গায় ফাইট করছে। এই যে আরেকটা প্লেয়ার, এ ওর মারে বাপ, স্নাইপার মারে কিন্তু উপর থেকে, স্নাইপার মারে বানি এখনো দেখা।
আরে হিল
দেখছি দেখছি দেখছি।
জোনে ঝুঁক, জোনে ঝুঁক, জোনে ঝুঁক, জোনে ঢুক, জোনে ঢুক। আর স্নাইপার দিয়া না মারলে হয়েছে ভাই। গাড়ি যে দুই চারটা বাইচা রয়েছে, দুই চারটা গাড়িরে ফাটায় দে, দেখ খেলা আমগো হাত।
গাড়ি আমি খাইতেছি, গাড়ি আমি খাইতেছি, দাঁড়ান।
ওই যে ওই যে গাড়ি মোটরসাইকেল নিছে, মোটরসাইকেল নিছে।
আরে
আরে রে স্নাইপারটা রইছে বানি, স্নাইপারটা রইছে, স্নাইপারটা রইছে, স্নাইপারটারে প্যারা দিতে হইব।
এমন
গাড়ি একটা ডাউন দিলাম আমি।
আরে আমার স্কাইলারটারে আমি এতক্ষণ ইউজই করি নাই। আমি তো একটা মুরগি প্লেয়ার নামে আকাশ থেকে বানি দেখ। আরে তোর মাইরে বাপ, যা বেটা ঘুমা, গুড নাইট। ওকে একটারে মাইরা দিছি, এটা ডেড। লং এ কিন্তু স্নাইপার প্লেয়ারটা রইছে, হ্যাঁ লং এ স্নাইপার প্লেয়ার রইছে।
এমন নাই তোমার।
আমার কাছে এমন অভাব বানি, প্রচুর এমন অভাব। স্নাইপার
ইয়ারা নিয়ে নাও। সম্পূর্ণ লইলো।
এ রে এই বাইকটারে ফাটা না, এমনই নাই বানি, কোনো এমন নাই, নাথিং।
দাঁড়ান নিচে আগে। আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন।
ওই কোন জায়গায় উপরে তোর বন্ধু পৌঁছাইতে পারবো? একদম এমন নাই, জিরো এমো ভাই, ইম্পসিবল হয়ে যাইতেছিল ভাই এই ম্যাচ। আচ্ছা দাঁড়া বানি, আমি স্কাইলার মারবো, হ্যাঁ আগে গাড়িটারে ফাটাতো। পিছন দিয়ে আসে, পিছন দিয়ে আসে, বাইরে ভাই। তাও আমি জোনের গেলাম কেমনে, মানে পশ্চাৎ দেশ দিয়ে গুতা মাইরা জোনে পাঠাই দিছে ভাই। ইডা ইম্পসিবল কথাবার্তা ভাই, এমনি গাড়ি পাওয়ার দিলে কেমনে হইব ভাই? আরে থ্রি ভাই, স্নাইপার মারবে ওই সাইড দিয়া।
আবে আর শিট।
করার।
আর প্লেয়ার কই, এতগুলো প্লেয়ার বাইচা
আকাশে এগুলো, আকাশে সব আকাশে। জুন পুষার রিভাইভ দিয়েছে।
না। এই ম্যাচটা বুয়া করাটা খুব দরকার ছিল ভাই, আমি পার্সোনাল ভাবে কষ্ট পেয়েছি বুয়া না হতে। হ্যাঁ বলতেছি তাইলে আমি রুম খুললাম এম টেন ফোরটিন অনলি, হ্যাঁ কাস্টম খেলি তাইলে একটা one versus one।
Okay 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 okay.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইজ আবির চলে আসেন, চলো আমরা এটা ওয়ান ভার্সেস ওয়ান এর জন্য ম্যাচ স্টার্ট দিই। বাংলাদেশের টপ এম টেন প্লেয়ারের সাথে শুধুমাত্র এম টেন ফোরটিন দিয়ে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ। এবং মানে আমি বলতে পারবো না যে এক্স্যাক্টলি ম্যাচটা কেমন হবে, কি হবে, কোন দিকে যাবে, বাট আশা করি যে একটা ভালো ম্যাচ তোমাদেরকে আমরা উপহার দিতে পারবো। সো যারা চ্যানেলে নতুন এসছো ভাই, ভিডিওটাতে লাইক করে দিও এন্ড সাবস্ক্রাইব করা না থাকলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করো, thank you. তো ওই মনে হয় ফার্স্ট রাউন্ড থেকে এম টেন লয়ে আইছে, যদিও আমি জানি না শিওর ব্যাপারটা কতদূর কি হবে, বাট দেখা যাক গাইজ আমরা ফার্স্ট রাউন্ডে এম টেন পাই নাকি অন্য কোনো গান দেখতে পাই। তার হাতে এখনো সে তো ফায়ার করে নাই, সো বলা যাবে না। বাট আমি তো ডেজার্ট ইগল দিয়ে ট্রাই করবো, one tap one tap, let's see কি হয় এই জায়গায়। ওই এম টেন নিয়ে আইছে, এটা ফর শিওর ভাই, আমি বলতে পারতাছি দেখাই, মানে মুভমেন্ট দেখলে আমি বুঝতে পারতাছি যে ভাই এম টেন চলে না কি চলে। ওই one tap one tap try করার জন্য আসছে, এন্ড আমি তো ভাই ডেজার্ট ইগলের one tap one tap try করতে আসছি।
এখন দেখার বিষয় হচ্ছে এম টেন জিতবে না ডেজার্ট ইগল জিতবে, কোনটা জিতবে দেখা যাক গাইস। ভাই হয় কিন্তু সিরিয়াস ভাই, যে পোলা মানে যেটা ব্যাকআপ প্লেয়ার ভাই, ওই পোলাই ট্রাই আর্ট করতে আইছে। এটা আমার এই এই জিনিসগুলো ভালো লাগে যে ট্রাই আর্ট করা পোলা প্যান পাইলে ভাই খেলা মজা আছে ভাই। ট্রাই আর্ট করা পোলা প্যান পাইলে অ্যাটলিস্ট নিজেরও ট্রাই আর্ট করা লাগে অ্যান্ড খেলা আলাদা একটা মজাও পাওয়া যায়। আরে কোন চিপা চাপা দিয়ে মারতেছে খুঁজে পাইতেছে না কেন ভাই? আরে না পাগল ছেলে, হাম আবিবি জিন্দায় বস, এমনি তো আমাদের এই জায়গায় হয় না ভাই। আরে আটকা দিছে এই জায়গায় ভাই। জি জি ভাই, এই হিল হইতাছে, ঠিক আছে প্যারাডাই, আমরা একটু হিল করে নি গাইস। তাকে আমি ডেজার্ট ইগল দিয়া যে দুই তিনটা ড্যামেজ দিয়া দিছি, এটাই তার জন্য প্যারা দেওয়া হয়ে গেছিল, বাট it's okay ভাই, কোনো বিষয়। আরে one tap one tap M ten এর, এই ভাইয়া come here come here my boy, come here my boy ভাই, এম টেন দিয়াই আমার মারা পালাইবো ভাই, আমার জীবনটাই শেষ করে দিব ভাই। আরে না রে বাবা, না না রে ভাইয়া, हम ऐसे नहीं मारते किसी को भाई साहब, दर्द होता है दिल में, दर्द होता है ভাই। ওই চরম প্যারাটা দেওয়ার ট্রাই করতেছে, মানে যে পরিমাণ ট্রাই হার্ডটা করতেছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, সাবাস। হ্যাঁ ভাইয়া হচ্ছে, তুমি এম টেন কিং, কোনো বিষয় না, বাট এখন ভাই তুমি আও সামনে আও ভাই। এখন পর্যন্ত ভাই এম টেন নিয়ে রাখছে ভাই, মারালাইয়া বাট শেষ মেশ এসে এম টেন দিয়া মারছে ভাই। দেখো আঠারো এইচপি বাইচা ছিল বেচারার। Good one good one good one, ভালো ট্রাই করছে। Hey guys, let's go, let's go, let's go, let the match start again guys. M ten, M ten এর মাঠ দুনিয়ার বাইর। দেখা যাক গাইস, সে আগের ম্যাচে আমাকে পেয়ে এম টেন দিয়ে মেরে কানা বানায় ফেলাই দিছিল। এই ম্যাচে আমরা কি কানা বানাইতে পারি নাকি সে আবারও কানা বানাই দেয়, এটাই দেখার বিষয়। Let's go, कोई बात नहीं भाई साहब, आप वैसे ऐसे जैसे चाहते हो हम वैसे ही आएंगे आपके लिए। আরে হ্যাঁ, ওই বৈশা ছিল ভাই ওয়ানটা পারা যেটা। আরে না পাগল ছেলে, কোনো বিষয় না ভাই, কি আবার ওয়ালে আটকায় গেছে গা? ও আমি তো জানতেছি ওই ওয়ালটাই আটকায় গেছে ভাই। ঠিক আছে গাইজ, কোনো বিষয় না। ওই বারবার ডান বাম ডান বাম, এদিক সেদিক এদিক সেদিক সেদিক এদিক, কোন দিকে যাবে ভাই আল্লাহ। Oh my god, hello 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 boss, what's up ভাই। ওই কি আমরা মারলো, এটা কিন্তু দুই নম্বরই করে ফেলাইবো যদি মায়রা থাকে ভাই। কোনো বাত নেই, कोई बात নেই। আরে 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 ভাই আটকা দিয়ে মারি দিচ্ছে, আটকা দিয়ে মারি দিচ্ছে, মানে कैसे ऐसे कैसे ভাই। ইয়াজি আয়ো গোজাই মাস আবির কোন কাম অন বয়, আরে বাবুগা বুগা বুগা, let's go ভাই। ওই কই ওই কই ওই কই, হ্যালো আবির কোন, হ্যালো হ্যালো। আরে হ্যাঁ আরে হ্যাঁ কামন বই, আরে হ্যাঁ ওইটা মুরগির মতো কেমনি জানি ঘাসের মধ্যে মুখ দিয়া কি করতেছিল জানি ভাই।
গ্লোয়াল লাগাই
আরে না ভাইয়া জি, আরে ভাইয়া জি कोई बात नहीं, आप হিল কর লো, मैं हूं इधर। এটা টুকি মারি আসি, উকি টুকি উকি। গাইজ আমরা রাউন্ডটাকে আর একটু নিয়ে যাই, দেখা যাক আমাদের ব্যাকআপ ভাই কতদূর খেলে। এই come here come here come here boy, come here come here come here come here, you can do it. Headshot headshot, give me headshot. আরে give me headshot my boy. এই ভাই ওই ডেজার্ট লাগাই দিছে, তাই বলে আমি হেডশট দিতে কইছি, ওই ডেজার্টে দিয়ে হেডশট দেয়া দিছে।
First blood.
না না গাইজ সত্যি কথা ভাই, one versus one is always best, you never know কোন মোমেন্টটা কেমনে সারপ্রাইজ দিয়া দেয়। দর্দ হোতা হ্যায় দর্দ হোনে দো, জখম সিনে মে জখম লেনে দো, না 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 রে না রা না রে না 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 রা না রে না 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 হুম না রে না রে না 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 রে না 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 না। ওই যা করতেছে ভাই, এটারে ওয়ান ভার্সেস ওয়ান কয় তো পলায় পলায় ভাই কি করে এটা। আল্লাহ আকবার, আমার ধৈর্য শক্তি খুব কম ভাই, বইকা দিমু কোন টাইমে আমি দাম করে দাম করে বইকা দিমু ভাই।
বেইট খালি।
আর দেখ কি করতেছে সাফাত, দেখছোস ভাই যেটা করতেছে ভাই, ওটার কয় ভাই পলায় পলায় ভাই, এইভাবে ওয়ান ভার্সেস ওয়ান হয় না ভাই, সরি ভাই, হামারে ইধার তো নেই করতে হাম এসে।
বেইট বেইট
আরে হ্যাঁ নে তুই অমনে কর, আমি দাঁড়ায় আছি, কর কর অমনে কর, দাঁড়ায় আছি আমিও, দেখ কেমন লাগে, দেখ আমিও দাঁড়ায় আছি, কর কর, তারপর কর, তারপর কর, তারপর কর, কর বেটা কর
এই হিল হইবো <chuckles>
কর অমনে কর, দেখ কেমন লাগে, দেখ কর।
হিল হইতাছে।
হিলই হইতেছে, এই যে এই পাশ দিয়ে বাইরে হবে,
আরে
এক কেমন লাগে দেখ, দাঁড়ায় থাকবো, আমিও দাঁড়ায় থাকবো, আমিও দাঁড়ায় থাকবো, দেখ ওয়ান ভার্সেস ওয়ান করলে ওয়ান ভার্সেস ওয়ান করার মতো করতে হবে, মানে আমার বিরক্ত লাগে গেছে যে ভাই হারানোর জন্য তাই বলে একটা খেলার মজাটাই নষ্ট করে ফেলাইবো ভাই। আগের রাউন্ডে ভাই আমার বিরক্ত করে ফেলাইছে। আর এই সর্বনাশ, নিচে যায় ভাই পইড়া রইছে পোলাটা, নিচে পইড়া গেছে। কেউ ভাই ওর জন্য একটু দোয়া কষ্ট মষ্ট করে একটু দোয়া মোয়া কইরা দে ভাই। হ্যাঁ ভাইয়া কর কর, টাচই তো করতে পারবি না যদি আমি অমনে দাঁড়ায় দাঁড়ায় খেলি ভাই, বিরক্তিকর লাগে এরকম কেউ করলে।
First blood.
I am sorry, ওর সাথে আমার কোনো শত্রুতা নাই, কিচ্ছু নাই। আর ওটা ব্যাকআপ প্লেয়ার খেলতেছে, বাট ব্যাকআপ প্লেয়ারের উপর আমার রাগ হয়ে গেছে। ওই দাঁড়ায় ওই ওয়ান ভার্সেস ওয়ানে হারাইতে চাই, ওইটা হচ্ছে সবচেয়ে ইজি কাজ, সবচেয়ে ইজি। জাস্ট এই যে আমরা দাঁড়ায় থাকতে হইব, অয় রাশ করবো, অয় আইবো, অয় মায়ের খাইবো, অয় দাঁড়ায় থাকবো। দেখ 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 ভাই, দেখ দেখ দেখ, সাবাস, এ তো সাবাস, সেই সেই দেখছোস ও দাঁড়ায় থাকার লেভেলটা দেখছোস ভাই।
হিল হইলো।
বিরক্ত আমি কেন হব না, কেন হব না আমি বিরক্ত, আমরা বোঝা বিরক্ত হওয়ার আমার পুরা রিজন রয়েছে ভাই।
আরে
ওই পুরা বিরক্ত করে ফেলাইছে আমারে। আর বেটা যা, গুড night.
First blood.
বাংলাদেশের টপ এম টেন ফোরটিন প্লেয়ারের আইডিতে খেলতেছে, অত একটু তো লাজ শরম থাকা উচিত ভাই। কি করতেছে দাঁড়ায় থাকা? এই যে নে ভাই দাঁড়ায় থাকলাম, তুই আমার টাচ করতে পারবি? আমি তোর মতো দাঁড়ায় থাকলে টাচ পর্যন্ত করতে পারবি তুই? হ্যাঁ দাঁড়ায় থাকলাম, নে আয়। আর ফাউল বললাম, যা বেটা যা, গুড নাইট তোরে। আরে হ্যাঁ বাবা, গুড নাইট, গুড নাইট। পাগলা পাগলা ঘোড়ার পানি খাওয়াই দিমু আরে ভাই, দেখ আজকে পাগলা ঘোড়ার পানি খাওয়াই দিমু তোরে, যা বেড়া। গাইজ দেখো আমি আবারও বলি, আমাকে আবিরের উপরে আবার রাগ হইতেছে না, আমার রাগ হইতেছে যে প্লেয়ারটা খেলতেছে ব্যাকআপ ওর উপরে ভাই, ওই পুরো মুরগির মতো কইরা এই জায়গাটায় আমার রাগ ধরায় দিছে, and that is totally his fault ভাই, আবিরের ফল্ট নাই। সো আবির তোমার কোনোই ফল্ট নাই ভাই, I totally appreciate you. এই দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ কোন জায়গায় দেয় আবার টেরই পাবে না তো ভাই।
ধুর মিয়া।
ওই অমনি দাঁড়ায় তাই কেমন লাগে, খেললো কে সাবাত তুই আমার ক। এ চাচা, এ চাচা, কামিয়ার চাচা, কামিয়ার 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 চাচা, কামিয়ার কামিয়ার কামিয়ার, এ চাচা, এ চাচা। আরে হ্যাঁ, ওই নুবক দেখে নাই নাকি, ওই বুঝে নাই নাকি, আরে কি করবো ওই জানে না নাকি ভাই, আরে তো টোপ দিব ভাই। এই চাচা, এই চাচা, আব্বা গেরা চাচা ভাই, আমার মাঝে মাঝে রাগ হয়ে গেলে পোলা ভাইটা বিল্লা দিতে মন চাই সাবাত।
ও!
Let's go. ওরে বাবা, ওরে বাবা, জিরো পিক শট, ওরে বাবা, ওরে বাবা, আমি তো তোমাকে খুঁজেই পাবো না আমাকে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দেখ কেমন লাগে দেখ। আরে খেপা দিমু সাবাত, কি কস দিমু, আরে খেপা দিমু। ওহো, এই সাইড দিয়ে আইবো দেখ, এই এই, তারপরে এই এই,
<chuckles> বারে।
Fuck you! Oh my God ভাই, মজা লাগে ভাই আমার দেখ সবাই ভাই এইসব দেখলে। আল্লাহ ভাই, ওই কি তিড়িং মিড়িং করতেছিল আইসা সাবাত ভাই নাই পালাই দিব আমারে। আরে সর্বনাশ ভাইস্তি, ভাইস্তি দশ বছর ফ্রি ফায়ার খেলবো না, দশ বছর পর এসে ইনস্টল করে ওয়ান ভার্সেস ওয়ান করতে আসলেও তোকে মারি দেবো। ও ভাইস্তে কাম কাম here ভাইস্তে, come here, you can do it ভাইস্তে। আরে না রে ভাইস্তে, না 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 না, এই এই, তারপরে ভাইস্তে এই, তারপরে ভাইস্তে এই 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 এই। গাইস যাই হোক, আজকে ম্যাচটা মজা হয়েছে, যদিও যত রাগ যত ক্ষোভ যা কিছু ছিল আবিরের ব্যাকআপ প্লেয়ারের উপরে ছিল, এটা ব্যাকআপ প্লেয়ার ছিল, আবির ছিল না, কারণ আবির ভার্সেস খেলে না তেমন, সো ব্যাকআপ প্লেয়ারে পাঠাইছিল, but it's okay, backup player রাগাইছে, backup player পিটানি খাইছে, এন্ড খেলা শেষ। আল্লাহ হাফিজ, বাই বাই, গুড নাইট। ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আল্লাহ হাফিজ সবাইকে আবারও।